তোমরা HSC এবং অ্যাডমিশন ক্যান্ডিডেট অনেকেই আমাকে প্রশ্ন করো যে ভাইয়া, এত পরিমাণ পড়াশোনা, এত বড় Syllabus, এত কিছু যে আমরা পড়তেছি, নতুন নতুন কনসেপ্ট শিখতেছি, এগুলো তো ভুলে যাচ্ছে। এগুলো তো পরীক্ষার আগে আগে সবকিছু যে রিভাইজ দেওয়া, প্লাস হচ্ছে গিয়ে পরীক্ষার আগে সবকিছু প্র্যাকটিস করে যাওয়া, এটা তো পসিবল হচ্ছে না। এবং যেহেতু ইন্টারমিডিয়েটের এত বড় একটা Syllabus, এত এত কনসেপ্ট, একটা চ্যাপ্টারের মধ্যে এত এত টাইপের ম্যাথস, এত এত সূত্র, এত কিছু, তো এগুলো আসলে আমাদের জন্য প্রবলেম হয়ে যাচ্ছে। মনে রাখাটা প্রবলেম হয়ে যাচ্ছে, পরীক্ষার আগে রিভিশন দেওয়াটা প্রবলেম হয়ে যাচ্ছে, এবং যেহেতু সম্পূর্ণ পরীক্ষার আগের রাত রিভিশন দেওয়া যাচ্ছে না, এ কারণে কনফিডেন্টও হতে পারতেছো না, এ কারণে তোমাদের প্রবলেম হচ্ছে। এর জন্য আমি আমার অ্যাডমিশন টাইমের একটা স্ট্র্যাটেজি শেয়ার করি। HSC লাইফে গুছানো পড়াশোনাটা করা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তুমি যেই পড়াটাই করো না কেন, যতটুকুই পড়ো না কেন, যতটুকুই কনসেপ্ট ক্লিয়ার করো বা Syllabus কভার করো, তুমি যদি গুছানো পড়াশোনা না করো, এলোপাতাড়ি পড়াশোনা করো করো র্যান্ডমলি পড়াশোনা করো, র্যান্ডমলি টপিক আজকে একটা কালকে একটা পড়লা, তো দেখা গেছে যে হবে কি যে তুমি যখন পড়বা সেটা হচ্ছে গিয়ে তোমার মাথায় থাকবে, কিন্তু যেহেতু অনেক হিউজ একটা Syllabus, এ কারণে হচ্ছে কয়েকদিন পরেই তুমি ওটা ভুলে যাবে। তো এর জন্য কি উপায়? এর জন্য সব পড়াশোনাটাকে অনেক গুছানোভাবে পড়তে হবে। যেমন আমি যদি তোমাকে দেখাই যে সাপোজ মনে করো আমি Physics আমি যা পড়েছি, যেমন এটা হচ্ছে প্রথমত আমি HSC নোটটা দেখাচ্ছি আর কি। মনে করো আমি HSC তে যেই পড়াশোনা যাই পড়েছি আর কিনা, সবকিছু কিন্তু আমি অনেক সুন্দর করে গুছিয়ে নোট করে তারপর পড়েছি। যেমন মনে করো এই যে যে নিউটনের বলবিদ্যা চ্যাপ্টারের যে নোট, মনে করো সাপোজ আমি যেই জিনিসই পড়েছি না পড়েছি কিনা, সবকিছু কিন্তু অনেক সুন্দর করে গুছিয়ে তারপর আমি পড়েছি। তো সেক্ষেত্রে হয়েছে কি, আমার যে পড়াশোনাটা ছিল যাই পড়েছি কিনা সবকিছু আমার অনেক সুন্দরভাবে গুছানো ছিল এবং পরীক্ষার আগে পড়ার সময় আমার একদম খুব বেশি প্রবলেমে ফেস করতে হয়নি। যেমন মনে করো এই যে সেকেন্ড পেপারের নোট দেখতে পাচ্ছ, আমি আমার লাইফে যতটুকু পড়েছি, যত কিছুই পড়েছি কিনা সবকিছু একটা জায়গায়। মনে করো তুমি স্কুলে, তোমার কলেজে হচ্ছে একটা টপিক পড়ানো হয়েছে, দেন হচ্ছে গিয়ে তুমি তোমার অনলাইনে কিছু ক্লাস করে নতুন কিছু টপিক, মনে করো একই চ্যাপ্টার অনলাইনে ক্লাস করে নতুন কিছু টপিক শিখলা সাপোজ মনে করো। তারপরে হচ্ছে গিয়ে তুমি কি করলা, টিউশন টিচারের কাছে কিছু শিখলা, তারপরে হচ্ছে বিভিন্নভাবে ব্যাচ বা কোচিং সেন্টারে কিছু শিখলা। তো বিভিন্ন জায়গায় নতুন নতুন এক একটা চ্যাপ্টারেরই নতুন নতুন কিছু টপিক শিখলা। তো হইলো কি, তুমি যখন এই জিনিসটা জাস্ট তখন শিখলা আর এবং এই জিনিসটাকে গুছায় রাখলা না, তখন হবে কি, তখন হচ্ছে তুমি জাস্ট ভুলে যাবা। কয়েকদিন পরে দেখবা যে এই যে যে এত কষ্ট করে এত কিছু তুমি শিখেছিলা, কোনো কিছু কিন্তু তোমার আলটিমেটলি কোনো কাজে লাগেনি, কারণ সবকিছু তুমি ভুলে গেছো, সবকিছু মাথায় ফেলছো, পরীক্ষার আগের দিন আবার গিয়ে পড়তে বসতে হয়। বাট আমি যেখানে যা পড়েছি, দেখো মনে করো এই যে একটা ম্যাথস, আমি যা যা পড়েছি কিনা, যা যা টপিক, যে যে কনসেপ্টগুলো ক্লিয়ার করেছি, সবকিছু আমার সুন্দর করে গুছানো আছে। এ কারণে আমার একাডেমিক পড়াশোনাটা খুব ভালো থাকার কারণে আচ্ছা, এখানে যে আমি জাস্ট Physics দেখাচ্ছি, জাস্ট Physics ই না, তুমি মনে করো আমি যে সাবজেক্টই পড়েছি কিনা, মনে করো আমি যদি তোমাকে দেখাই, সাপোজ মনে করো আমি তো বুয়েটে CSE নিয়ে পড়তেছি, বাট আমি কিন্তু বায়োলজি খুবই ভালো করে পড়ছি। যদি আমি তোমার বায়োলজি যা পড়েছি আমার কিন্তু সবকিছু গুছানো। এই যে মনে করো আমি বায়োলজিতে যা যা পড়েছি, এই যে মনে করো এই সিলোমের কনসেপ্ট, তো বায়োলজিতেও আমি যা যা পড়েছি, যেই যেই টপিক পড়েছি, যতটুকু পড়েছি সুন্দর করে বুঝে গুছিয়ে তারপর পড়েছি। এবং আরেকটা জিনিস দেখলে খেয়াল করবা যে আমি যখন বায়োলজি পড়েছি আমার কিন্তু প্রত্যেকটা জিনিস একদম ইনডেপথ পড়েছি আর কি, প্রত্যেকটা জিনিস একদম ডিরেক্ট কোনো কিছু কিন্তু কখনো মুখস্থ করিনি। মনে করো সাপোজ এই যে পরিফেরা, পরি পোর ফেরা, পোর মানে হচ্ছে ছিদ্র আর ফেরা মানে হচ্ছে বহন করা। তো এরকম বিভিন্ন যেমন স্পিকিউল, স্পিকিউল এটা কি স্মল স্পাইক, ক্ষুদ্র কাঁটা বোঝাচ্ছে। এখন এই সেম জিনিস মনে করি যে নিডোসাইট, নিডোসাইট কোন জায়গা থেকে আসছে? নিডল মানে কাঁটা আর নিডোসাইট মানে হচ্ছে কাঁটাযুক্ত কোষ। তো এরকম প্রত্যেকটা জিনিস যখন তুমি বুঝে বুঝে পড়বা, যেমন এই যে মনে করো আহ, এই যে হেক্সাক্টিনেলিডা, তারপরে হচ্ছে গিয়ে সিক্স স্পিকিউল, তো প্রত্যেকটা জিনিসের না আমার অনেক বেশি গুছানো এবং সবকিছু অনেক বেশি বুঝে বুঝে পড়া। মানে আমরা জাস্ট কনসেপ্ট ক্লিয়ার করা বললে যেটা বুঝি যে হচ্ছে এক জাস্ট বায়োলজি মনে করো আমাদের মনে হয় যে অনেক মুখস্থ, বাট এই জিনিসগুলো না তুমি যখন বুঝে বুঝে পড়বা, প্রত্যেকটা জিনিস মিনিং ধরে ধরে বুঝে বুঝে প্রত্যেকটা জিনিসের মিনিং বের করে করে, তখন দেখবো এই যে মনে করো একটু আগে দেখলে না নিডোসাইট কাঁটাযুক্ত কোষ, এখানে কি নিডারিয়া, এই নিডা মানে কি? নিডা মানে সেম জিনিস, নিডল, নিডল মানে হচ্ছে কাঁটা, সো নিডারিয়া বলতে বোঝাচ্ছে যে কাঁটা সংযুক্ত যেই পর্বটা আছে, যে ফাইলামটা আছে সেই জিনিসটা। তো প্রত্যেকটা জিনিসের না অনেক সুন্দর করে গুছায় মিনিং নিয়ে পড়তে হবে। আচ্ছা, তো প্রত্যেকটা জিনিস এরকম যখন তুমি গুছিয়ে গুছিয়ে পড়বা, তো আলটিমেটলি তোমার হবে কি সবকিছু গুছানো থাকবে। এবং এটা তো আমি তোমাকে দেখালাম যে একাডেমিক পড়াশোনা কিরকম ভাবে করতে হয়, কিভাবে কি করতে হয়, বাট আমি কিন্তু আমার যেমন আমি অ্যাডমিশনের ক্ষেত্রে দেখাই, অ্যাডমিশন আমার একটা মাস্টার নোট ছিল, যেহেতু অনেক কিছু, অনেক Syllabus, অনেক পড়াশোনা ছিল, তো ডেফিনেটলি আমার এই নোটগুলো পড়তেও কিন্তু আমার লেট হয়ে যেত, রাইট? বাট তুমি যদি দেখতে পাও আমার প্রত্যেকটা চ্যাপ্টারের আমি যে যে কনসেপ্ট পড়ছি, যা যা শিখেছি সবকিছুই দেখো গুছানো। যেমন মনে করো এই যে সরলরেখা একটা চ্যাপ্টার ম্যাথমেটিক্সে, তো এখানে যেমন আমার মনে আছে আমি বুয়েটের ভর্তি পরীক্ষার আগে জাস্ট হচ্ছে আমি, কারণ আমি তো সব জায়গা থেকে পড়ছি, অনেক কিছু পড়ছি, সবকিছু যদি মার্চ করা হয় এগুলো এবং এগুলো যদি মাথায় রাখতে পারি, BUET আসলে টপ র্যাঙ্ক করাও আমার জন্য কোনো ব্যাপার ছিল না। সো এখানে যেমন দেখাইতে পারি, যেমন মনে করো আমি আমার জাস্ট আমার লেজিট মনে আছে যে আমি পরীক্ষার আগে এই নোটটা পড়তেছিলাম, জাস্ট এই নোটটা পড়তেছিলাম, এবং আমি পরীক্ষার আগে এটা এই যে, এই যে লম্ব কেন্দ্রের যে কনসেপ্টটা, এই যে লম্ব কেন্দ্রের কনসেপ্টটা পড়ে ঢুকছি, হলে গিয়ে জাস্ট ম্যাথের প্রথম কোয়েশ্চেনটাই হচ্ছে কি ছিল লম্ব কেন্দ্রের Math. জাস্ট আমি ঢুকেই দেখি যে এই মানে এই কনসেপ্টটা আমি পড়েই ঢুকছি, ঢুকছি আর জাস্ট কোয়েশ্চেন সব অ্যান্সার করে চলে আসছি, কারণ আমার সবকিছু অনেক গুছানো ছিল, সবকিছু গুছানো পড়াশোনাটাকে আমি জাস্ট ইউটিলাইজ, ইউটিলাইজ করছি। তো আমার জন্য কিন্তু এই কারণে কোনো রকম কোনো প্যারা হয়নি। যেমন এই যে বৃত্ত, প্রত্যেকটা চ্যাপ্টার আমি যা যা শিখছি সবকিছু গুছানো, ঠিক আছে? তো এই জিনিসগুলো না আলটিমেটলি তোমার খুব কাজে লাগবে।
তো <clears throat> এর জন্য আসলে নিজের পরিশ্রম করতে হবে, নিজেকে কষ্ট করে সবকিছু গুছিয়ে যখন তুমি পড়াশোনা করো তখন দেখবা যে আলটিমেটলি এগুলো খুব কাজে দিবে। এখন কেউ যদি বলো ভাইয়া এই আপনি যেগুলো করছেন নোট এইগুলো আপনি দেন আমাদেরকে একটু, তাহলে আমাদের উপকার হবে। এই নোট আসলে ভাইয়া নিজেদের করতে হবে, এই জিনিসগুলো আসলে দেওয়ার মতো জিনিস না, এগুলো দেওয়া যাবে না। তো <laughs> যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের আসলে নিজের পড়াশোনা করতে হবে, নিজের সুন্দর করে গুছায় নোট করতে হবে, দেখবা যে আলটিমেটলি না এগুলো খুব কাজে লাগবে, বুঝছো? তো যাই হোক, তো আশা করি আমি তোমাদেরকে বুঝাইতে পারছি। Math এর ক্ষেত্রেও সিমিলার ওয়েতে আমি তো তোমাদেরকে দেখাইছি, রাইট? তো প্রত্যেকটা জিনিস এভাবে করে যখন পড়াশোনা করবো দেখবা যে আসলে আলটিমেটলি সবকিছু খুব সুন্দরভাবে কনসেপ্ট ক্লিয়ার হবে আশা করি। তো মেবি আমি তোমাদেরকে বুঝাইতে পারছি কনসেপ্টটা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।